আ দেখো কেমন আমগুলো আমগুলো কেমন চাউমিনের মতন ঝুড়ি ঝুড়ি হয়েছিল। তাই এরকম ঝুড়ি ঝুড়ি করে সুন্দর দোকানের মতন আচার কী করে করবে, সেই জন্য আজকের কিন্তু এই রেসিপিটি এই রেসিপিটি একদম মিস করো না। নমস্কার, সবাই আছেন কেমন? সোনালির ঘর কন্যায় স্বাগত জানিয়ে আজকে আরেকটি পর্ব নিয়ে চলে এলাম। আমি এখানে দুটা আম নিয়েছি, তোমরা প্রয়োজন মতন আম নেবে। এরপর আমগুলোকে আমি একদম পাতলা পাতলা করে সরু সরু করে কাটিয়ে একদম লম্বা লম্বা করে সুন্দর করে কাটিয়ে নেবো আর কি। হ্যাঁ, তোমরা আমি এখানে বটিতে করেছি, কিন্তু তোমরা এখানে ছুরিতেও করতে পারো। এইরকম লম্বা লম্বা করে কাটবে আর কি, যাতে বেশ চাউমিনের মতন দেখতে হয়, আমের চাউমিন লাই। তো তোমরা যেমন, আমি এখানে আমের চাউমিন বলছি, তোমরা যেমন খুশি তোমরা নাম দিয়ে দিতে পারো। এরপর একদম খুব সামান্য উপকরণ দিয়ে আচারটি হবে। হ্যাঁ, আচারটার জন্য বিরাট কোনো কিছু জিনিস লাগবে না। এটার মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচের মতন চিনি, হ্যাঁ, আর আন্দাজ মতন নিয়ে দেবেন নুন। হ্যাঁ, তো চিনিটা নুনটা সম্পূর্ণ আন্দাজ মতন, কারণ এখানে আমের টকের উপরে নির্ভর করছে না। এরপরে এখানে শুধু আমি এক বড় চামচের এক চামচের মৌরিকে শুকনো কড়াই ভেজে, হ্যাঁ, যখন একটু খুব সুন্দর গন্ধ উঠবে তখন এটাকে মৌরি দেবো, আর অন্য কোনো রকম মশলা এখানে দেওয়া হবে না। এরপর মৌরিটিকে আমি দরদরা যে গুঁড়া করে সেই রকম করে করে এদিকে বেশ খানিকটা সরষার তেলকে গরম করে রেখে দিলাম। এরপরে এখানে প্রায় দশ বারোটার মতন কাঁচা লঙ্কা, হ্যাঁ, সাদা লাল মিশিয়ে নিয়েছি যাতে দেখতে ভাল লাগে। হ্যাঁ, দিয়ে সেইগুলোকে আমি এখানে বেশ দরদরা করে এনে বেটে নিয়ে, হ্যাঁ বেটে নিলাম। এদিকে দেখো আম থেকে বেশ অনেকটা মতন জল, যেহেতু চিনি আর নুন দিয়ে মেখা আছে সেই জন্য কিন্তু জল ছেড়ে দিয়েছে। এরপরে এটার মধ্যে ওই যে লঙ্কাটা আমি বেটেছিলাম সেই লঙ্কাটা এখানে দিয়ে দিলাম। ঝালটা নিজের আন্দাজ মতন দেবে বেশ। আর তবে হ্যাঁ বলে রাখি, আচারটা বেশ একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। এবার এই যে মৌরি গুঁড়াটা আমি করেছিলাম সেই মৌরি গুঁড়াটা দিয়ে দিলাম। এখানে আর অন্য কোনো রকম মশলাপাতি কোনো কিছুর দরকার পড়বে না, তাতে এটা কিস্তি মাত হয়ে যাবে। এটা তোমার ভাতে, হ্যাঁ, তোমার ভাতের সাথেও যদি একটু লাও তাতেও মন খুশ হয়ে যাবে, রাতে রুটির সাথে যদি লাও তাতেও মন খুশ হয়ে যাবে। হ্যাঁ, গরমের দিনে বেশি কিছু ভাল লাগে না, না তখন কিন্তু এইটা নিলেই হবে, কোনো রকম কোনো উপকরণ তোমার এটাতে লাগছে না। হ্যাঁ, আমি এখানে ঝালটার জন্য আর একটুখানি তোমার চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। হ্যাঁ, এরপরে এই যে সর্ষের তেলটা আমি গরম করে রেখেছিলাম, তখন তেলটা যখন একটু হালকা উষণ হয়ে এলো তখন অল্প অল্প করে আমি এইখানে তেলটি দিতে থাকলাম। হ্যাঁ, তেলটা একসঙ্গে হড়াস করে ঢেলে দিও না, অল্প অল্প করে দিবে, হ্যাঁ, তাহলে বেশ ভালো হবে আর কি। হ্যাঁ, এরপরে এখানে আর এক চিমটি মতন দিয়ে দিলাম হিং। এইটার মধ্যে হিংটা কিন্তু দিতেই হবে, তবে এটা কিন্তু টেস্ট হবে, হিং ছাড়া কিন্তু এটা টেস্টই ভালো লাগবে না। এরপর এটাকে সুন্দর করে তুমি মাখো, হ্যাঁ, আর অল্প অল্প করে তেল দিতে থাকো যাতে তোমার জিনিসটা ভালো করে মজে আর কি। হ্যাঁ, হড়াস করে তেল একদম ঢেলো না। হ্যাঁ, তোমরা তোমাদের এরকম এরকম ঝটপট আচার বানাতে চাইলে তাহলে।
কেমন লাগলো আচারটা আমার কিন্তু কমেন্ট বক্সে তোমরা কে কোথার থেকে। এরপর খুব ভালো করে কিন্তু এটাকে মেশাতে থাকো, এটা রোদে দেওয়া দিয়ে কোনো ঝামেলা নাই আর কি। এই দেখো আমের চাউমিন হলো একদম ঝিরি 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 করে। হ্যাঁ, তো তোমাদের কে কোথার থেকে দেখছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমরা কে কীরকম আমের আচার খেতে ভালোবাসো। হ্যাঁ, এরপরে আমি একটি যে কোনো রকম তোমরা বয়াম নেবে, এই আচারটা তোমার রোদে দেবে দরকার নেই, বা এটা আমি সারা বছর সংরক্ষণ করবো না বলেই এরকম করে বানালাম। হ্যাঁ, তো তোমরা যদি সারা বছর সংরক্ষণ করতে চাও তো সেক্ষেত্রে একটুখানি ভিনিগার তোমরা দিতে চা পারো। হ্যাঁ, তবে এই আচার বলে রাখি এটা কিন্তু বাইরে রাখা যাবে না, এটা ফ্রিজে রাখতে হবে। যেহেতু আমি এখানে ভিনিগার দিই নাই বা খুব সাধারণভাবে বানাইছি, হ্যাঁ, তো সেই জন্য এটা কিন্তু তোমরা ফ্রিজে রেখে অবশ্যই খাবে। যেহেতু ফ্রিজে রাখবে সেই জন্য যে কোনো রকম বয়ামে আমি বললাম, সেই জন্য এখানে কাঁচের বয়াম আর উল্লেখ করলাম না। তো তোমরা যে কোনো রকম বয়ামে কিন্তু এটা হ্যাঁ ভরে রাখতে পারো। হ্যাঁ, আর এটা দেখো একবার কী সুন্দর দোকানের মতন হয়েছে কি না বলো আর কি। হ্যাঁ, তো তোমরা তো বললাম তো ভাত রুটি যার সাথে খুশি হ্যাঁ করে খেতে পারো। তো তোমাদের যদি এগুলি বেশি ভালো লাগে পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই দেবে। আমি যখনই যে ভিডিওটি দেবো তখনই তোমরা সেটি দেখতে পেয়ে যাবে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে না কে কীরকম আচার মানে তোমরা বানাও খাও, আমার পাশে সবসময়ের জন্য থেকে যাও।